আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কৈগাড়ি পশ্চিম পাড়া মসজিদের মুয়াজ্জিন সাহেবের বিয়ের অনুষ্ঠানে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে 11 তারিখ শনিবার, জানুয়ারি মাস 2025। গাড়ি আমাদের যাত্রা করেছে। চলেছি ধুনট হয়ে হুকুম আলী মোড় পার হয়ে মথুরাপুর। মথুরাপুরের আগেই একটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা চলেছি। গাড়ি খুব দ্রুত চলছে, রাস্তা ফাঁকা ছিল, আমরা হায়েস গাড়ি নিয়েছি। তারপর আমরা পৌঁছে গেছি। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বসেছি খাবার টেবিলে। কারণ হচ্ছে গ্রামের মানুষ যদি ভিড় করে তখন আর ঠেলাঠেলি করে আমরা বসতে পারবো না, কাজেই আগে ভাগেই আমরা সবাই বসে গেছি। বন্ধুরা, এই যে আমি এখানে বসে আছি, আমি নিজেও এখানকারই একজন সদস্য হয়েছি। তো বন্ধুরা, আমরা বসে থাকতে থাকতে খাবার চলে এসেছে, খাবার শুরু হয়ে গেছে, ধুমছে খাবার হচ্ছে। গ্রামের বিয়ের অনুষ্ঠান, এটা হচ্ছে আসলে বৌভাত অনুষ্ঠান, যদিও ইসলামে এটা জায়েজ নাই বৌভাত করা, কিন্তু হ্যাঁ, দাওয়াত করে অলিমার দাওয়াত করা যেতেই পারে, এটা ইসলামে জায়েজ আছে। ওই যে আমাদের মুয়াজ্জিন সাহেব। তো বন্ধুরা, আমরা মোট 13 জন সদস্য আমাদের মসজিদ থেকে আমরা গিয়েছিলাম। আমাদের সাত্তার ভাইয়ের সঙ্গে ছিলেন, আমাদের সভাপতি সাহেবও ছিলেন। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ পর্যায়ে। খাবার অত্যন্ত উন্নত মানের হয়েছে। আমরা পোলাও খেয়েছি, পোলাওয়ের সাথে গরুর মাংস। গরুর মাংস এত সুন্দর রান্না হয়েছে যে কি বলবো, সুবহানাল্লাহ। তো যাই হোক, খাবার দাবার শেষ করে এখন বিদায়ের পালা।
পান টান পাইলে দেখেন।
বিদায়ের আগে ভাবছি আমাদের মুয়াজ্জিন সাহেবের বাবার সাথে একটু পরিচিত হওয়া যাক।
বাদল তো ভিতরে গেছে না? হ্যাঁ হ্যাঁ সেটাই। আব্বার সাথে একটু পরিচয় করা দিই।
আমরা মুয়াজ্জিন সাহেবের বাবার সাথে পরিচিত হওয়ার জন্য তাকে আমরা ডেকেছি।
কোনটা কোনটা?
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাত্তার ভাই
অসুবিধা নেই। আসসালামু আলাইকুম,
মোসাফা করছেন। এই যে এটা হচ্ছে আমাদের মুয়াজ্জিন সাহেবের ছোট বাবা।
ভালো থাকেন।
আমাদের মুয়াজ্জিন সাহেবের নাম হলো জাহাঙ্গীর সাহেব। তারপর আমাদের এখানে সভাপতি, এখানে কাজল ভাই আছে। তারপর আমরা রওনা দিলাম।
চলে আসার জন্য। আর দেরি না করে সোজা আসরের নামাজের সময় হলো, শেরপুর মডেল মসজিদে এসে আমরা নামাজের আয়োজন করলাম। নামাজের সময় হয়ে গেছিল, আমরা এসে নামাজ পড়লাম। এই মসজিদটা অত্যন্ত সুন্দর, আমি এর আগে কখনো আসিনি, খুব ভালো লেগেছে। ভিতরটা অত্যন্ত চমৎকার, নামাজ পড়ে খুবই শান্তি পেলাম। এখানে নামাজ আদায় করে আর দেরি না করে আমরা রওনা দিচ্ছি। মাঝপথে আমরা অবশ্য চা খেয়েছি। চা খাওয়ার পরে একটা করে সন্দেশ আমরা খেয়েছি। তারপর আমরা রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। এই যে আমাদের গাড়ি। তো বন্ধুরা, আজকের মতো গাড়িতে করে আমরা চলে আসলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।